হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব অ্যালকেন ও অ্যালকিন এর মধ্যে পার্থক্য কি। তো এক নম্বর হলো যে সকল অ্যালফেটিক হাইড্রোকার্বন অণুর কার্বন শিকলে কেবলমাত্র একক বন্ধন বিদ্যমান এবং এদের দ্বারা পূর্ণ থাকে তাদেরকে অ্যালিফেটিক বা সম্পৃক্ত হাইড্রোকার্বন বা অ্যালকেন বলে। তাহলে আমরা এতটুকু বুঝলাম যে অ্যালকেন এবং সম্পৃক্ত হাইড্রোকার্বন একই জিনিস। অ্যালকেন ও সম্পৃক্ত হাইড্রোকার্বন একই জিনিস। 5 নম্বরে কি, অ্যালকেনের বিশেষ কোনো কার্যকরী মূলক নেই, অন্যদিকে অ্যালকিনের বিশেষ কার্যকরী মূলক বিদ্যমান। অ্যালকেনের সাধারণ সংকেত CnH2n+2 বা RH, অন্যদিকে অ্যালকিনের সাধারণ সংকেত CnH2n। অ্যালকেনে কার্বন কার্বন একক বন্ধন থাকায় এরা রাসায়নিকভাবে কম সক্রিয়, এজন্য অ্যালকেনে প্যারাফিনও বলা হয়, অ্যালকেনকে প্যারাফিনও বলা হয়। অন্যদিকে অ্যালকিনে কার্বন কার্বন দ্বিবন্ধন থাকায় এরা রাসায়নিকভাবে অ্যালকেন অপেক্ষা অধিক সক্রিয়। মিথেন, ইথেন, প্রোপেন, বিউটেন ইত্যাদি হলো অ্যালকেন, অন্যদিকে ইথিন, প্রোপিন, বিউটিন ইত্যাদি হলো অ্যালকিন। তো এই ছিল আমাদের অ্যালকেন এবং অ্যালকিনের পার্থক্য। সো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এরপরে আমরা পড়ব অন্যদিকে যে সকল জৈব যৌগে কমপক্ষে দুটি কার্বন পরমাণু পরস্পর দ্বিবন্ধন বা ত্রিবন্ধন দ্বারা যুক্ত থাকে এবং কার্বনের অবশিষ্ট যোজনীগুলো হাইড্রোজেন দ্বারা পূর্ণ থাকে তাদেরকে অসম্পৃক্ত হাইড্রোকার্বন বলে। আচ্ছা, 2 নম্বর পার্থক্য কি, অ্যালকেন সম্পৃক্ত হাইড্রোকার্বন, অ্যালকেন কি সম্পৃক্ত হাইড্রোকার্বন, অন্যদিকে অ্যালকিন হলো অসম্পৃক্ত হাইড্রোকার্বন। আচ্ছা, 3 নম্বর হলো অ্যালকেনে কার্বন একক বন্ধন অর্থাৎ শুধু সিগমা বন্ধন বিদ্যমান, অন্যদিকে অ্যালকিনে কার্বন কার্বন দ্বিবন্ধন অর্থাৎ একটি সিগমা ও একটি পাই বন্ধন দ্বারা বিদ্যমান। 4 নম্বর আমরা কি পড়ব, অ্যালকেনের কার্বনে sp3 সংকরায়ন বিদ্যমান, অন্যদিকে অ্যালকিনে sp2 সংকরায়ন বিদ্যমান।